কোনো মেশিনে নোংরা বেরোচ্ছে, ডিটারজেন্ট।
এখন আছি এই মুহূর্তে বামুইলে। বামুইলে একটা ছোট খাল আছে, যে খাল থেকে অটোমেটিক ফেনা উঠছে এবং এই ফেনার কারণ আসলে কেউ বলতে পারছে না কি কারণে এ ফেনা হচ্ছে। হ্যাঁ, তবে আস্তে আস্তে পুরো খালটাই ফেনায় ভরে যাচ্ছে। হ্যাঁ, এটা একটা দারুণ একটা জিনিস। খুবই সাদা ফেনাগুলো, খুবই সাদা, স্বচ্ছ, এবং এই ফেনাগুলো দেখতে পুরো বরফের মতো। হ্যাঁ, এটা একটা আজব একটা জিনিস যা বামুইল থানায়, বামুইলে যে খালপাড় আছে, এই খাল থেকে অনবরত এই ফেনা উত্তোলন হচ্ছে। আর এই ফেনা, হ্যাঁ, এখানে মাছও আছে, মাছও দেখা যাচ্ছে। তবে এই ফেনার আসলে কারণ কি, বা এখানে বিশেষ কোনো মেশিনের দ্বারা ফেনা হচ্ছে কিনা, বা অটোমেটিক প্রকৃতির কারণে এ ফেনা উত্তোলন হচ্ছে কিনা, এটা আসলে আমাদের বোধগম্য নয়। তবে দেখতেও ফেনাগুলো খুবই স্বচ্ছ, মেঘের মতো। হ্যাঁ, তবে নতুন একটা জিনিস আমরা দেখলাম যে অনবরত ফেনা উঠছে, উঠে পুরো খালপাড়টা ফেনায় ভরে যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা।